আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেকেই উঁচু গাছের তাল, ডাব, নারকেল এবং সুপারি পাড়ার জন্য যে আমাদের হাসুয়াটা আছে কুটার সাথে বাঁধা, হ্যাঁ, কুটার সাথে বাঁধানোর জন্য সেটা চেয়েছেন। তো আমাদের অনেক অর্ডার পেন্ডিং রয়েছে, আজকে ইনশাল্লাহ আমরা সেগুলো দিয়ে দিব। তো আমাদের যে এইগুলো অনেক ধারালো একদম, এই যে এটা খুলে আমরা দেখাই, দেখেন এটা হচ্ছে টেপ মারা থাকবে ধারালো মুখের এখানে। এটা অনেক ধার, একদম ব্লেডের মতন ধার হবে, হ্যাঁ, এগুলো টেম্পার করা থাকবে এবং ব্লেডের মতন ধার হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে যারা পর্যন্ত নিছে তাদের রিভিউটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এর জন্য অনেকের অর্ডার ছিল, আমাদের আসলে স্টকে ছিল না, আবার আসছে। তো এখন প্রত্যেকটা ইনশাল্লাহ দিয়ে দিব। তার যাদের লাগবে তাদের আমাদের যে আমাদের WhatsApp অথবা যে মেসেঞ্জার আছে বা ফোন নাম্বার আছে সেটা যোগাযোগ করে নিতে পারেন।